নমস্কার, জয় মাতা বাগদেবী। কোনো জাতক জাতিকার দেখবেন এটা প্রচুর, মানে কি বলে, এটা লাকি হাত বলতে গেলে। দেখুন আয়ু রেখার উপরে এরকম কতগুলো চান্স লাইন পেয়েছে। দেখুন এখানে একটা চান্স লাইন, অল্প বয়সে উনি যে কাজ পাবেন, কাজ করবেন তার প্রমাণ এখানে চান্স লাইন, এখানে চান্স লাইন, এখানে চান্স, অনেকগুলো চান্স, জীবনে অনেকগুলো চান্স পাবেন। তাছাড়াও দেখুন এই যে ত্রিভুজ, ছোটো ছোটো ত্রিভুজগুলো দেখুন, এই জীবনে ওই জাতক বা জাতিকা যে ব্যক্তি থাকবে উনি কিছু একটা করে দেখাবেন। এবং অনেক অল্প বয়সে নিজে এই দেখুন রবি রেখাটা কত সুন্দর ডবল ডবল আছে, মানে উনি কতবার চান্স পাবেন, কত কিছু করবেন, জীবনে অনেক উঁচুতে যাবেন, পয়সার কমি হবে না, চাকরি টাকা পয়সা উনি হেল্প পেয়ে যাবেন। কিন্তু এখন সময়টা কঠোর সময়ের মধ্যে চলতে হচ্ছে। এখন ওই 21 বছর বয়সের মতো এখন সময়টা এই 21 প্লাস, এখন একটু কঠিন সময়ের মধ্যে চলতেছে। কারণ প্রথম জীবনটা দেখুন এখানটায় পরিশ্রমের মধ্যে চলতে হচ্ছে। তারপরে দেখুন যা স্টেবিলিটি থেকে যাবে এখান থেকে, দেখুন এই ছোটো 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 ত্রিভুজ, যার ফলে উনি সুযোগ পাবেন, সেই সুযোগের সদ্ব্যবহার করে উনি চাকরি পাবেন। এই হাতে দেখতে গেলে সব কিছু ভালো আছে, মানে দেখুন বৃহস্পতি ভালো, শনি ভালো, রবি ভালো, সব ভালো। উনি লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করেছে। একমাত্র যেটা কমি হচ্ছে চন্দ্রটা কমি, যেখানে মানসিক শান্তি পাবে না, মানসিক টেনশনে থাকবে। এবং সবচেয়ে যেটা ব্যাপার হচ্ছে উনি যাকে হৃদয় দিয়ে বসবেন ওই হৃদয়বান ব্যক্তি, মানে হৃদয়টা ভেঙে যাবে। এনার গাড়ি বাড়ি সবই পাবে, জীবনে এমন কিছু ঘোষণা করবে না, উনি সব কিছু ভোগ করে যেতে পারবেন, এই পৃথিবীতে ভোগ করে যাবে। তবে একটু বাইরে থাকতে হবে, বাইরে একটা ঘোরা, বাইরে মনোভাব, বাইরে থাকতে হবে, বাইরে থাকে, বাইরে একটা যে টান, সে টান থাকবে এবং বাইরেই ওনাকে সারা জীবন থাকতে হবে। কারণ দেখুন এই যে এখানে দেখুন কয়েকটা এইখানে সৃষ্টি করেছে এবং ভাগ্যরেখা উঠে গেছে রাহুতে করেছে, মানে জীবনে প্রচুর টাকা কমাবে। তবে কিছু কিছু মাঝে হঠকারী সিদ্ধান্তের জন্য, এই যে তাড়াতাড়ি হঠকারী সিদ্ধান্তের জন্য নিজের, যার ফলে অনেক সময় লসে রান করবে। কিন্তু জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি এমন কিছু জীবনে চাহিদা পূরণ হবে না এরকম নেই, সবই উনি পৃথিবীতে পূরণ করেই তবেই যাবেন। আরও যেটা ব্যাপার হয়েছে দেখুন, এই হাতটা কিন্তু এটা চতুষ্কোণ হাত, মানে নিজের প্রচেষ্টায় পরিশ্রম করে উঠতে হবে, অন্যকে সাহায্য করলে ওটাকে পরিশ্রম করতে। দেখুন বুধটা ভালো আছে, বাকশক্তি ভালো আছে, বৃহস্পতি জ্ঞান ভালো আছে, এর কর্মফলদাতা শনি সেটাও ভালো আছে। রবিতে দেখুন ডবল রেখা, একটা মার্শাল রেখা থাকলেও এই যে এই রেখাটা এসে এই রেখা থাকলেও তার মাঝে সাপোর্ট দিচ্ছে, এখান থেকে হয়ে যাবে। তবে ওনার একটা কি বলে যে এই যে মস্তিষ্ক রেখাটা খুব একটা যে ভালো নেই, কিন্তু থাকলেও তবু একটা যে শিল্পী সুলভ মানসিকতা সেটা একটা আছে। যদি মস্তিষ্ক রেখাটা ভালো থাকতো তিনি অনেক উপরে উঠে যেতেন আরও, এরকম থাকলে, কিন্তু এরকম নেই বলে উনি একটু হঠকারী সিদ্ধান্ত মাঝে মাঝে নিজেকে নিজে কনফিউশনে পড়ে যাবে, যেটা ডিসিশন নিতে ফলে কনফিডেন্স। এবং দেখুন মাঝে মাঝে রিস্কও নিয়ে নেবে উনি, অনেকটা রিস্ক নিয়ে নেবে, রিস্কে চলে যাবেন এবং হট, এবং এটা খুব একটা ছোটো নয়, খুব ঠান্ডা মাথায় চিন্তা করে বেরোবেন। শিল্পী সুলভ মানসিকতা, যে কোনো জায়গা গেলে সেখান থেকে ঠান্ডা মাথায় বেরিয়ে আসতে উনি পারবেন। নমস্কার, চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।